শপিং করা বললেই কি শুধুই শপিং করা? তার মধ্যে আরও কত রকমের কাজ থেকে যায়। সবাইকে নমস্কার, আদাব। সবাই কেমন আছেন? পুজোর কেনাকাটা করতে যাচ্ছি শহরে। আজকে আমরা যাচ্ছি একটু অন্য রাস্তা দিয়ে। এই রাস্তার দুই পাশে একদম সবুজে ঘেরা পাহাড়, আর পাহাড়গুলো কিন্তু চমৎকার সুন্দর। গেছিলাম শহরে বলতে কক্সবাজারে আর কি। আমরা যেখানে থাকি সেখানেও সব কিছুই পাওয়া যায়, তবে প্রয়োজনের অতিরিক্ত কিছু নিতে হলে শহরেই যেতে হয়।
অনুজা, এটা কি অনুজা?
আমরা প্রথমেই চলে গেছিলাম জুতার দোকানে। তো সব দোকানগুলোতে এসি দেখে একটা গল্প মনে পড়ে গেল, শেয়ার করছি। কোনো বড় একটা শহরে মাঝবয়সী এক ভদ্রমহিলা শহরের সবচেয়ে বড় একটা shopping মলে প্রতিদিন যায়। এটা ওটা জিনিসগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করে দেখে, আবার রেখে দেয়, কিনে না কোনো দিন। তো ওই shopping মলের একজন স্টাফ এটা লক্ষ্য করে, কি ব্যাপার, ইনি তো প্রতিদিন আসেন, একদম shopping মলের প্রথম থেকে শেষ পর্যন্ত ঘুরে দেখেন, কিন্তু কিছুই নেন না। এভাবে অনেক দিন দেখার পরে একদিন ওই ভদ্রমহিলাকে তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ম্যাডাম, আপনি তো অনেক দিন থেকে খেয়াল করছি যে আপনি প্রতিদিন এখানে আসেন, কিন্তু কোনো কিছুই কেনেন না, তাহলে কেন আসেন? তখন ভদ্রমহিলা বললেন যে আমি তো একটু অসুস্থ, তার জন্য ডাক্তার আমাকে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা হাঁটতে বলেছে, আর এই রোদ গরমে জ্যাম জ্যামের মধ্যে এই শহরগুলোতে হাঁটতে আমার খুবই কষ্ট হয়, তার জন্য আমি তোমাদের এই বড় shopping মলে আসি, আর এখানে এসিও আছে, গরমে কষ্ট হয় না, আর আমার হাঁটাও হয়ে যায়। তো মহিলাটার বুদ্ধি কিন্তু দারুণ ছিল, আমার তো বেশ লেগেছে। আপনাদের কেমন লেগেছে এই বুদ্ধিটা অবশ্যই জানাবেন কিন্তু। আর এর মধ্যে দোকানে দোকানে ঘুরে ঘুরে আমাদেরও অনেক খিদে পেয়ে গেছে, তাই আমরাও চলে এসেছি খেতে। খাওয়া দাওয়া শেষ করে আরও ছোট ছোট কিছু জিনিস নিয়ে বাসায় যেতে যেতে আমাদের প্রায় রাত আটটা বেজে গিয়েছিল। আর জার্নিটাও বেশ লম্বা হয়ে গেছিল। যাই হোক, আর খাবার শেষে একদম শেষ পাতে ছিল এক হাঁড়ি করে মিষ্টি দই। দেখেই তো বুঝতে পারছেন অনেক বড় হাঁড়ি। তো এক হাঁড়ি করে দই খাওয়া খাওয়ার পরে আমরা চলে যাচ্ছি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।